শুভ সকাল, প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ তেরো আগস্ট বুধবার। নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি একঝলকের খবর। পঁচপান্ন শতাংশ বাণিজ্যে প্রভাব পড়বে মার্কিন শুল্কের, অভিষেকের প্রশ্নে সংসদে মানল কেন্দ্র। ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে এবার লোকসভার অন্দরে কড়া প্রশ্নের মুখে বিজেপি। জেনে নিন এই খবরটির বিস্তারিত। ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে এবার লোকসভার অন্দরে কড়া প্রশ্নের মুখে বিজেপি। লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে চারটি প্রশ্ন করেছেন। বাণিজ্য চুক্তি কোন পর্যায়ে রয়েছে এবং এর ভবিষ্যতের পাশাপাশি শুল্কর প্রভাব সম্পর্কে প্রশ্ন রেখেছিলেন তিনি। মঙ্গলবার সেই প্রশ্নের জবাব দেওয়া হয়েছে বাণিজ্য মন্ত্রকের তরফে। কেন্দ্র একপ্রকার মেনে নিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত শুল্কের ঠিক কী প্রভাব ভারতের উপর পড়বে, সেটা এখনও স্পষ্ট নয়। তবে মোট বাণিজ্যে প্রায় পঁচপান্ন শতাংশের উপর অতিরিক্ত শুল্কের প্রভাব। আবারও শুরু হচ্ছে ভারত চীন সরাসরি বিমান পরিষেবা। মোদির বেজিং সফরের আগেই গলেছে বরফ। কবে থেকে শুরু হচ্ছে বিমান পরিষেবা, জেনে নিন বিস্তারিত। ধীরে ধীরে গলছে দুই দেশের সম্পর্কের বরফ। দীর্ঘ পাঁচ বছর বন্ধ থাকার পর আবারও শুরু হতে চলেছে ভারত চীন সরাসরি বিমান পরিষেবা। সূত্রের খবর, কেন্দ্রের তরফে ইতিমধ্যেই এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগোর মতো বিমান সংস্থাগুলিকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। শোনা যাচ্ছে, আগামী মাসেই শুরু হতে পারে ভারত চীন সরাসরি বিমান পরিষেবা। উল্লেখ্য, আগামী একত্রিশ আগস্ট এসসিও বৈঠকে যোগ দিতে চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আম জনতার স্বস্তি, খুচরো মুদ্রাস্ফীতির হার কমে এক দশমিক পঁচপান্ন শতাংশ। গত বছরে এটাই মুদ্রাস্ফীতির সর্বনিম্ন হার। মধ্যবিত্তের জন্য বড়সড় স্বস্তি। দেশে খুচরো মুদ্রাস্ফীতির হার কমে হল এক দশমিক পঁচপান্ন শতাংশ। কেন্দ্রের তরফে এই তথ্য জানানো হয়েছে। সিপিআই কমেছে পঁচপান্ন বিসি পয়েন্টে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মুদ্রাস্ফীতির হারকে চার শতাংশের মধ্যে রাখার যে লক্ষ্য, তা গত বছর জুলাইতেই পূর্ণ হয়ে গিয়েছে। এবছরও সেই ধারা বজায় রইল। কেন্দ্রের দাবি, গত ছ বছরে অর্থাৎ দু হাজার সতেরো সালের জুলাই থেকে ধরলেই এটাই হল মুদ্রাস্ফীতির সর্বনিম্ন হার। হড়পা বানে ভাসল ধারালি, পাহাড়ের বুকে নতুন হ্রদ, বাড়াচ্ছে চিন্তা। উত্তরাখণ্ডের উত্তরকাশীতে আবারও মেঘভাঙা বৃষ্টিতে প্রায় বদলে গেল ভৌগোলিক চিত্র। জেনে নিন খবরটির বিস্তারিত। উত্তরাখণ্ডের উত্তরকাশীতে আবারও মেঘভাঙা বৃষ্টিতে প্রায় বদলে গেল ভৌগোলিক চিত্র। পাহাড়ি নদী ক্ষীরগঙ্গার প্রলয় রূপে কার্যত ধুয়ে সাফ হয়ে গিয়েছে ধারালি নামের একটি গ্রাম। এরপরই হর্ষিলের উপরের অংশে জন্ম নিচ্ছে এক নতুন হ্রদ। উত্তরপ্রদেশের নয়া শিল্পনীতি, দুই হাজার সাতাইশের মধ্যেই এক ট্রিলিয়ন অর্থনীতির লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন যোগী। এমএসএমই নীতিতে শিল্পস্থাপনে মিলবে বহু সুবিধা, জেনে নিন বিস্তারিত।
উত্তরপ্রদেশে যোগী সরকার রাজ্যের শিল্প বিকাশকে নতুন উচ্চতায় নিয়ে যেতে Micro Small and Medium Enterprise Industrial Agent Management পলিসিতে অনুমোদন দিয়েছে। এই নীতির মূল উদ্দেশ্য হল স্বচ্ছ ও সহজ উপায়ে জমি বরাদ, সঠিক পরিকাঠামো ও উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে শিল্পকে উৎসাহ দেওয়া। আজকের খবর ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও প্রতিদিনের সংবাদ জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে প্রতিদিনের খবর আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।